সমস্ত সরকারি এবং সরকার পোষিত কর্মচারীদের জুলাই মাসে Annual Increment হয়। এই অ্যানুয়াল ইনক্রিমেন্টের ফলে বিভিন্ন সালে নিযুক্ত প্রাইমারি শিক্ষকদের কার বেতন কত হতে চলেছে বিস্তারিত দেখে নিন এই ভিডিও থেকে। এই ভিডিওতে যে চার্টটি দেখতে পাচ্ছেন তার সবার প্রথমে রয়েছে সিরিয়াল নম্বর, তারপর রয়েছে ক্যাটাগরি, অর্থাৎ যেসব বছরে প্রাইমারি রিক্রুটমেন্ট হয়েছে সেই বছরগুলি এই ক্যাটাগরিতে পাবেন। এরপরে রয়েছে ওল্ড বেসিক পে, তারপরে রয়েছে নিউ বেসিক পে, তারপরে ডিএ 14%, তারপরে রয়েছে এইচআরএ, তারপরে এমএ, সবার শেষে রয়েছে গ্রস।
কোন বছরে কোন প্রাইমারি টিচারের রিক্রুটমেন্ট হয়েছে সেই অনুযায়ী তার গ্রস পে কত হবে বিস্তারিত দেখে নিন এই ভিডিও থেকে।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।